আজকে চলে আসলাম ঈদের দিনের জন্য এই রেসিপিটা। তো এটা একেবারে বাড়ির তৈরি, আর বাড়ির তৈরি জিনিস তো খেতে একদম আলাদা লাগবেই। দোকানের মানে এই যে এটা হচ্ছে বুঁদে, তো এই দোকানের বোঁদেটা কিন্তু অতটা ভালো লাগে না, সঙ্গে সঙ্গে গলেও যায়। আর এটা কিন্তু খুব সুন্দর বাড়ির তৈরি, মানে নরম, এবং দেখুন কত সুন্দর রসটা পুরো ঢুকে গেছে। আর এটা কিভাবে বানিয়েছি, আর খুব তাড়াতাড়ি, এটা বেশি দেরি লাগবেই না। আপনারা ঈদের দিন সকালবেলায় এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। আর দোকানের থেকে একদম আলাদা, বাড়ির তৈরি তো জিনিস খুবই ভালো লাগে, আবারও বলছি। তো এখানে আমি একটু চেড়ে নিচ্ছি। চেড়ে নেওয়ার কারণ হচ্ছে একটু যেগুলো দানা হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে আটকে যাবে, তো আমি ওগুলো ফেলে দেব। তো দেওয়ার পরে আমি এটা দেখুন চেড়ে নিলাম। চেড়ে নেওয়ার পরে এখানে স্বাদ মতো কিন্তু লবণ দেব, আর তার বেশি কিছু আমি এখানে দিচ্ছি না, কোনো খাবার সোডা বা কোনো কিছু দিচ্ছি না। যদি কেউ দিতে পারেন তো দিতে পারেন। আর এখানে আমি এই লবণটাকে ভালোভাবে মিশ্রিত করে নিলাম। নেওয়ার পরে এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব, খুব বেশি জল নয়, তবে এখানে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর মাখাটা, এই যে ব্যাটারটা তৈরি করছি, এটা কিন্তু কেমন ব্যাটার হবে সেটাও দেখতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলেও হবে না, আবার খুব মানে গাঢ় হলেও হবে না, তাই এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো আস্তে আস্তে মেখে নেওয়ার কারণ হচ্ছে যে কোনো দানা যেন না বেঁধে থাকে। তো এবার আমার আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল দিচ্ছি। তো দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মিশ্রিত করে নিচ্ছি। আর এটা খুব সহজ একেবারে, আর একটুও টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি কিন্তু 1 কাপ মতো বেসন নিয়েছি, অনেকে তার বেশিও নিতে পারেন অনেক বেশি করার জন্য, কিন্তু আমি এখানে এই 1 কাপ ময়দাতে অনেকগুলো হবে তাই ভেবে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখুন কেমন একটা বুদবুদ শব্দ, মানে বলতে এখানে ব্যাটারটা তুলে নিচ্ছি, নেওয়ার পরে উপরে ফোঁটা ফোঁটা পড়ছে। আর তার মধ্যে আমি একটা বাটি নিয়ে ওখানে কিছুটা এই ব্যাটারটা তুলে নিলাম। নেওয়ার পরে ওই কালারের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। তো এখানে আমি রেড কালারটা নিয়েছি, অনেকে অনেক রকম কালার নিতে পারেন। তো আমি এখানে রেড কালার অবশ্যই এটা অবশ্যই ফুড কালার হতে হবে। তো এই ফুড কালারের সঙ্গে আমি 3 চামচ মতো নিয়ে এটাকে ভালোভাবে মিশ্রিত করে নেব। আর এটার সঙ্গে একরকম, অনেকে একরকমও করতে পারেন, কিন্তু একটু কালারিং করলে কি ভালো লাগে দেখতে, তাই আমি এটাকে আলাদা করে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিশ্রিত করে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি কড়াইতে কিন্তু তেলটা গরম করতে দিয়েছি। তো সেটা খুব বেশি তেলটা গরম হলেও হবে না, তাই এখানে হালকা মতো গরম হবে সেই এইরকম তেলে কিন্তু দিতে হবে। আর খুব বেশি হিট হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যেতে পারে। তাই ঠিক মতো তেলটাকেও দেখতে হবে যে খুব বেশি তাপ যেন না হয়। আর এখানে এটা আমি দেখে নিচ্ছি, যদি এটা ভালোভাবে জলে দিয়ে দেখছি, যদি এটা গোলা না হয় তাহলে কিন্তু চারিদিকে ছিটিয়ে যেত। তো দেখলাম যে এটা ছিটিয়ে যাচ্ছে না, তার মানে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো এরপর আমি এটা ঝাঁঝরা হাতা নিয়েছি আর এরকম হাতা দিয়ে আমি করছি। তো এখানে আমি এর উপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখুন অটোমেটিক পড়তে থাকছে। তো এটাকে এইভাবে ধরে রাখলে কিন্তু পড়বে। আর একটা কথা হচ্ছে, যদি সেরকম মনে করেন যে একটু চামচ দিয়ে হালকাভাবে ওই ব্যাটারটা নেড়ে নেবেন, তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি পড়বে। তো যাই হোক, আমি এভাবে সবগুলো দিয়ে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর মানে হচ্ছে সবগুলো। আর এগুলো আমার যখন একটু লালচে হবে তখন কিন্তু এগুলো তুলে নিতে হবে। আর এখানে দেখতে হবে যে এগুলো ঠিকঠাক আছে কি না। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন একেবারে ঘরের তৈরি বুঁদে। আর ঈদের দিন বলুন বা যে কোনো সময় বলুন, এই রেসিপিটা চটপট মাত্র 15 মিনিটের মধ্যেই আপনার কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি টাইম লাগে না এটা। আর অন্য সাইডে যদি আরও তাড়াতাড়ি মনে করেন তো অন্য সাইডে চিনির রসটা করতে দিলে একেবারে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু দেওয়া যায়। তো আমি এভাবে এবার ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এগুলোকে তুলে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো অবশ্য পাত্রটার উপরে আমি একটা পেপার পেতে রেখেছি, যাতে তেলটা যদি কিছুটা থাকে তাহলে এখানে শুষে নেবে। তো এবার আমি কালারিং, যেটা কালারিং ব্যাটারটাকে আমি এর উপর দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, তাহলে দেখুন সবগুলো পড়ে যাবে আর কত সুন্দর লাগছে। আর ওর মধ্যে যদি এই কালারিংটা দেওয়া যায় দুই রকম, তাহলে কিন্তু একটা দারুণ দেখতে লাগে, আবার খেতেও কিন্তু বাড়ির তৈরি ভীষণ সুন্দর লাগবে। তো চটপট এটা বানিয়ে ফেলবেন আপনারা ঈদের দিন সকালে বা ঈদের আগের দিন।
এটা বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, আর এটা প্রত্যেককেই দেওয়া যেতে পারে। অনেক সময় মানে কি ঈদের দিন অনেক রকম খাবার হয়, তার মধ্যে সেই খাবারগুলোর মধ্যে বোঁদেটা হচ্ছে একটা অন্যরকম খাবার। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো যদি একসঙ্গে মিশিয়ে নিই তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এবার আমি কিন্তু অন্য সাইডে একটা কড়াই নিয়ে কড়াইতে আমি এখানে 3 কাপ মতো জল দিচ্ছি। তো এই জলটা দিয়ে আমি এখানে চিনিটা 2 কাপ মতো দিলাম। তো দেওয়ার পরে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি চিনির শিরা তৈরি করে নেব। তো চিনির শিরাতেই আমি একটা তেজপাতা বলছি, একটা এলাচ দিয়েছি। তো ওটা দিয়ে আমি এটাকে ভালোভাবে শিরাটা তৈরি করে নিয়ে আমি এটাকে ঢেলে দিব। এটাকে কিন্তু আমি 3 ঘন্টা মতো ডুবিয়ে রাখবো, তাহলে কিন্তু এই রসগুলো সব এই বোঁদের মধ্যে মানে ঢুকে পড়বে রসগুলো। আর কত সুন্দর লাগবে দেখুন, হাতে করে একটা দেখিয়েও দিচ্ছি। এত সফটি আর এত রসালো হয়েছে যে মুখে দিলেই গলে যাবে, দারুণ সুন্দর। তো এটা আপনারা বানিয়ে ফেলুন আর ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।